আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব নোরিক্স সম্পর্কে। নোরিক্স কি, কিভাবে এবং কখন খাবেন এবং এর সেবন মাত্রা ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নোরিক্স হলো মহিলাদের মুখে খাওয়ার জন্য জন্মনিরোধক বড়ি। অরক্ষিত যৌন মিলনের বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। নিয়মিত জন্মবিরতিকরণ বড়ি হিসাবে এটি ব্যবহার করা উচিত নয়। প্রতিটি নোরিক্স বড়িতে রয়েছে সক্রিয় উপাদান লিভোনরজেস্ট্রন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং লিভোনরজেস্ট্রল হচ্ছে একটি প্রজেস্টেরন গ্রুপের ঔষধ। এমার্জেন্সি গর্ভনিরোধক কি? এমার্জেন্সি গর্ভনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসের পর ডিম্বাণু এবং শুক্রাণুর নিষিদ্ধকরণকে প্রতিরোধ করে। কোন কোন ক্ষেত্রে কখন এবং কিভাবে এমার্জেন্সি গর্ভনিরোধক সেবন করবেন? নাম্বার ওয়ান, সহবাসের সময় আপনি আপনার সঙ্গী যদি কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে না থাকেন। নাম্বার টু, যদি আপনি পরপর তিন দিন জন্মবিরতিকরণ বড়ি খেতে ভুলে যান। নাম্বার থ্রি, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম ইউজ করে না থাকে অথবা ফেটে যেয়ে থাকে। নাম্বার ফোর, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মবিরতিকরণ আইইউডি স্থানচ্যুত হয়েছে। নাম্বার ফাইভ, যদি আপনার যৌনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরানো হয়ে থাকে। নাম্বার সাত, ধর্ষণের ক্ষেত্রে কীভাবে ও কখন খাবেন? এক গ্লাস পানির সাথে এই বড়ি মুখে সেবন করতে হবে। অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব গর্ভনিরোধক বড়ি সেবন করতে হবে, তবে সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে সেবন করা উত্তম এবং কোনো অবস্থাতেই বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন পরে নয়। সেবন মাত্রা, এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন।